দ্বিতীয় বর্ষে পড়ল উল্টোডাঙ্গা লাইব্রেরি আয়োজিত লিটল ম্যাগাজিন মেলা ও সাহিত্য বাসর অনুষ্ঠান। শতবর্ষ পুরানো লাইব্রেরির ঐতিহ্যকে সাথে নিয়ে উক্ত মেলায় প্রায় চল্লিশটি লিটল ম্যাগাজিন স্টল ছিল। উনত্রিশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন শিক্ষাবিদ ডক্টর পবিত্র সরকার। পাশাপাশি ছিলেন সাহিত্যিক বারিদ বরণ ঘোষ, কবি কমল দে শিকদার সহ প্রমুখ বিশিষ্টজনেরা। চার দিনের এই মেলা বেশ জমজমাটিভাবে শেষ হয় গত তিসরা মার্চ। সাহিত্য সহ বিভিন্ন সাংস্কৃতিক ও সমাজ সচেতনতামূলক কাজে উক্ত গ্রন্থাগারের ভূমিকা বেশ প্রশংসনীয়। সাংগঠনিক সম্পাদক মিন্টু কুণ্ডুর প্রয়াসে উক্ত মেলায় আলোচনা, কবিতা পাঠ, বই প্রকাশ সহ প্রতিদিন নানান কর্মসূচি লক্ষ্য করা যায়। এবছর মেধাবী পঁচিশ জন দুস্থ ছাত্রছাত্রীদের হাতে স্কলারশিপও তুলে দেওয়া হয় গ্রন্থাগারের পক্ষ থেকে। পনেরো বছর পর্যন্ত বয়সী সকলকে গ্রন্থাগারের সদস্য সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয় বলে জানান মিন্টু কুণ্ডু। সব মিলিয়ে বই কিনুন, বই পড়ুন, এই বার্তাকে জোরালো করতে এই ধরনের প্রয়াসে কবি, সাহিত্যিক, সম্পাদক, প্রকাশক, সর্বোপরি পাঠক সকলেই বেশ উপকৃত হচ্ছে তা বলাই বাহুল্য। সুস্থ সাহিত্য সংস্কৃতির এই কাজ এইভাবে এগিয়ে চলুক, এই শুভকামনা রইল।
এটা দ্বিতীয় বছরের মেলা। এবছরে আমাদের চল্লিশখানা স্টল আছে।
কিন্তু আপনারা সকলেই অনুভব করবেন যে এতজন কবি এবং এছাড়াও আরো কিছু অনুষ্ঠান প্রায় আছে পরপর, সেই অনুষ্ঠানগুলি এগিয়ে নিয়ে যাবেন আমাদের এবং সঞ্চালকদের চিরকালই অপ্রিয় কার্যকরী সেবা, আমরাও সেই অপ্রিয় কাজ করি।
আর উদ্বোধন এসেছিলেন ডক্টর পবিত্র সরকার, শিক্ষাবিদ, আর সাহিত্যিক বারিদবরণ ঘোষ, কবি কমল দে শিকদার এবং আরও অন্যান্য মান্যজন মানুষ
আমরা এই পর্বের শেষ কবি, এই পর্বের শেষ কবি স্বপন কুমার দাসকে অনুরোধ করি তার কবিতা পাঠের।
এসছিলেন। রামকৃষ্ণ মঠ, যোগদান মঠের বিমলাত্মানন্দ মহারাজ, তাপস মহারাজ নামে যিনি পরিচিত। প্রতিদিন চার দিন আমাদের এটা চলছে। উনত্রিশে ফেব্রুয়ারি উদ্বোধন হয়েছে, আজকে শেষ দিন।
নমস্কার।
বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, সাহিত্য বাসর, সাহিত্য আলোচনা, কবিতা, এখন কবিতার আসর চলছে, এরপরে আছে সাহিত্য আলোচনা।
আজকের এই মঞ্চে কবিতা পাঠ দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আমি প্রথমেই উল্টোডাঙ্গা লাইব্রেরি কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
বিভিন্ন স্বাদের বিভিন্ন রকমের বই আছে। আমাদের উল্টোডাঙ্গা লাইব্রেরি শতবর্ষ প্রাচীন।
আমি সময়বর্তী দুটি ছোট কবিতা পাঠ করব।
উল্টোডাঙ্গা লাইব্রেরির একটি নিজস্ব স্টল আছে, সেই স্টলে আমরা মেম্বারশিপ নিচ্ছি।
আমার প্রথম কবিতার নাম সরস্বতী পূজা, শান্ত দিনের দিনলিপি। এখন না হয় নাই বা হলো দেখা, বুকের মধ্যে হাজার গদ্য লেখা, চিত্রপটে উঠছে ফুটে হরেক রকম ছবি, গত দিনের কাব্য লেখায় ব্যস্ত এখন কবি।
সবাইকে জানানো যায় যে উল্টোডাঙ্গা লাইব্রেরি একমাত্র লাইব্রেরি যেখানে পনেরো বছর পর্যন্ত স্কুলের বাচ্চাদের একদমই বিনামূল্যে লাইব্রেরির সদস্যপদ দেওয়া হয় এবং তারা বাড়িতে বইও নিয়ে যেতে পারে কোনো রকম গচ্ছিত বা কোনো রকম ফিস ছাড়া।
হৃদয় জুড়ে উথাল পাথাল শুধু কান্নার ঢেউ, কত হৃদয় ভাঙছে নদী খোঁজ রাখে না কেউ।
উল্টোডাঙ্গা লাইব্রেরি থেকে প্রত্যেক বছর দুস্থ অথচ মেধাবী ছাত্রছাত্রীদেরকে স্কলারশিপ দেওয়া হয়। এবছরও আমরা প্রায় পঁচিশ জনকে স্কলারশিপ দিয়েছি, পঁচিশ জনকে আমরা স্কলারশিপ দিয়েছি।
অন্ধকারের করাল গ্রাসে মরছে কত মানুষ, কেউ বা
বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক ও সাহিত্য সংক্রান্ত কাজ মূলত আমরা করে থাকি। এখানেও যে যত আমাদের প্রকাশক আছে তাদেরকে নিয়ে আমরা প্রকাশনা সংক্রান্ত আলোচনা সভা কালকে করেছি, যেখানের বিষয় ছিল লিটল ম্যাগ সত্যি লিটল কিনা। আজকে আছে আলোচনা সভা, কালকে আছে, কালকে গতকাল হয়েছে আইনি বিষয়ক আলোচনা সভা, যে এখন সমস্ত কিছুই হাতের মুঠোয়, দুয়ারে দুয়ারে, আইনটি যেন ক্রমেই যাচ্ছে সরে সরে। শিয়ালদহ সেকেন্ড কোর্টের মাননীয় বিচারক সাহেব উপস্থিত ছিলেন, এছাড়া উপস্থিত ছিলেন সুরেন্দ্রনাথ ল কলেজের এইচওডি এবং আরও অন্যান্য ল কলেজের বিশিষ্ট অধ্যাপকেরা এবং কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট।
স্কুলগুলোকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন?
হ্যাঁ, স্কুলগুলোকে আমন্ত্রণ জানিয়েছি এবং স্কুল থেকে স্কলারশিপ নিতে তো এসেছিলই, স্কুল বিভিন্ন লাইব্রেরিকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি এখানে।
বেশ, কোনো প্রতিযোগিতামূলক কোনো কিছু আপনারা ভেবেছেন?
হ্যাঁ, আমাদের আবৃত্তি প্রতিযোগিতা হয়েছিল এগারোই ফেব্রুয়ারি। সেই এগারোই ফেব্রুয়ারি আবৃত্তি প্রতিযোগিতার পুরস্কার বিতরণ আমরা এই মঞ্চ থেকেই করেছি।
আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আসলে কবিতাকে ছুঁয়ে থাকলে, কবিতাকে স্পর্শ করে থাকলে তো
গ্রন্থাগার মন্ত্রীকে আপনারা আগামী দিনে আমন্ত্রণ জানাবেন?
কাকে?
আমাদের ভালো লাগে, কারণ ওটাই আমাদের জীবন।
গ্রন্থাগার মন্ত্রী।
গ্রন্থাগার মন্ত্রী আমাদের এখানে এসেছেন।
মঞ্চে সমস্ত গুণী কবিদেরকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা আরো একবার গৌতম দত্ত স্মৃতি মঞ্চে এবং উল্টাডাঙ্গা লাইব্রেরির পক্ষ থেকে।
আমাদের একশো বছরের অনুষ্ঠান যে বছর হয়েছিল দু হাজার উনিশ সালে, সেই সময় আমাদের এখানে গ্রন্থাগার মন্ত্রী এসেছিলেন।
মঞ্চে এতক্ষণ ছিলেন তনয়া মুখার্জি, বাণীব্রত বাবু, শেখর দাস, ইলা দাস, বিমান পাল এবং
বর্তমান আপনারা মানে আপনাদের যারা পাঠক তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বই পড়ুন, বই পড়ান, বইকে ভালোবাসুন।
স্বপন কুমার দাস। এবারে মঞ্চে আমন্ত্রণ জানিয়ে নেব রবিদাস সাউ, গুনগুন মণ্ডল
আপনার নাম, ডেজিগনেশনটা?
আমি মিন্টু কুণ্ডু, সাংগঠনিক সম্পাদক, উল্টোডাঙ্গা লাইব্রেরি।
মুখোপাধ্যায়, সুজাতা ঘোষ, সুস্মিতা দাস, অনিন্দিতা সরকার।
একশো চার বছরের পুরনো। সেই লাইব্রেরিটা তরফ থেকে আমরা বইমেলা করেছিলাম, উল্টোডাঙ্গা মুরারিপুকুর বইমেলা দু হাজার নয়, দশ এবং এগারো সালে। তারপরে আর্থিক এবং আর্থিক এবং অন্যান্য কারণে এটা বন্ধ করে দিতে হয়েছিল, কিন্তু আমাদের মনে যে সুপ্ত বাসনাটা ছিল এবং উল্টোডাঙ্গার অধিবাসীদের যে আগ্রহ এবং চাহিদা, সেইটা পূরণ করার জন্যেই আমরা এই ছোট করে লিটল ম্যাগ এবং অল্প কিছু বইয়ের স্টল দিয়ে এই মেলাটা করছি।
আমরা সমস্ত কবিদেরকে এবারে উত্তরীয় পরিয়ে সম্মান জানাবো। সুজাতা আমাদের আমাদের পক্ষ থেকে, উল্টাডাঙ্গা লাইব্রেরির পক্ষ থেকে সুজাতা সিংহ উত্তরীয় প্রদান করছেন কবিদের। আমি সুজাতাকে অনুরোধ করব উত্তরীয় পরিয়ে।
মূলত লিটল ম্যাগ লিটল ম্যাগাজিনদের মানে প্রাধান্য দেবার জন্যেই আমাদের এই ব্যবস্থাটা।
গত বছরের তুলনায় এবছর কিছু স্টল বেড়েছে কি?
হ্যাঁ, বেড়েছে, অনেকটাই বেড়েছে। গত আগামী বছরের প্ল্যান এটা তো অবশ্যই থাকছে এই লিটল ম্যাগ, তার সঙ্গে যদি কিছু বইয়ের স্টলও আমরা আর বাড়াতে পারি সেই চেষ্টাটা রাখবো।
আগামী বছরের প্ল্যান কি আছে?
আর আমাদের বিক্রি বাট্টার জন্যে আমরা তো স্কুলগুলোকে ইনভলভ করেছি, লোকাল ক্লাবগুলোকে ইনভলভ করেছি, যারা তারা আর কি সংস্থাগুলোকে, বিভিন্ন সংস্থাগুলো আছে তাদেরকে ইনভলভ করেছি, তারাই আসছেন আমাদেরকে আমাদের স্টলগুলো থেকে কেনার জন্য।
বিক্রি বাট্টার জন্য কি ব্যবস্থা করছেন আপনি? আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম আলোক চন্দন চট্টোপাধ্যায়, আমি উল্টোডাঙ্গা লাইব্রেরির সহ সভাপতি।
মোটামুটি এখানে যেটা আছে নতুন বইমেলা, এটা দ্বিতীয় বর্ষ। তবে দ্বিতীয় বর্ষ অনুযায়ী ঠিকঠাকই আছে। আগামীতে আরও আশা করছি আরও সেল বাড়বে, আসছে। এবং সবথেকে বড় ব্যাপার প্রচারের একটা ব্যাপার থাকে, যে প্রচারটা আমার মনে হয় আপেক্ষিকভাবে কম হয়েছে, যার জন্য মানে ফুটফল যেটা আছে তারা হয়তো অনেকেই ওয়াকিবহাল নয় ব্যাপারটার জন্য, যার জন্য সেই হিসেবে যেভাবে সেল হওয়ার সেটা হয়েছে। কিন্তু আশা করছি এই প্রচারটা যদি আগামীতে আরও ভালো হয়, সুতরাং এখানে সেলটা বাড়বে, কারণ লোকের অবগত হওয়াটা জরুরি। এবং সেই সঙ্গে যারা সাহিত্যের সঙ্গে রয়েছেন বা যারা বই পড়তে ভালোবাসেন, ভালো পাঠক রয়েছেন, তারা যদি আসেন এখানে প্রচণ্ড ভালো ভালো ও মানে কালেকশান রয়েছে বিভিন্ন বিষয়ের ওপরে মোটামুটি প্রতিটা স্টলেই। তো সেই ক্ষেত্রে তারা যতক্ষণ না অবগত হচ্ছেন ততক্ষণ তারা মানে সেই ভিড়টা করতে পারছে না। তো ভালো ভিড় হবে এবং যে বিক্রি বাট্টার যে ব্যাপারটা আপনি বললেন সেটা আমার মনে হয় আরও বাড়বে সবার ক্ষেত্রেই।
আপনার নাম?
আমার নাম বাণীব্রত।
পর্বে আমরা যাদেরকে মঞ্চে ডেকে নেব তারা হল সোমা বিশ্বাস
আমরা মোটামুটি সমস্ত বইমেলাতেই স্টল দিই, বিভিন্ন জেলায় যে সরকারি বইমেলা হচ্ছে সেখানেও দিই।
আসবেন মঞ্চে, অভিজিৎ পাল
তা এটা একশো চার বছরের লাইব্রেরি, তো এটা একটা আলাদা আবেগ।
আসবেন, অমিত কুমার দাস
একশো বছরের ঊর্ধ্বে যতগুলো লাইব্রেরি আছে পশ্চিমবঙ্গে কম বেশি প্রত্যেকটাই আমি মেম্বার, এবং সেই লাইব্রেরিগুলোকে বাঁচাবার চেষ্টা করি।
আসবেন, সেজুতি বাসু এবং সুমাল্য বৈদ্য। আমি যাদের নাম ঘোষণা করলাম তাদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
ন্যাশনাল লাইব্রেরিতেও আমার মেম্বারশিপ আছে, স্টেট লাইব্রেরিতেও মেম্বারশিপ আছে।
এবং প্রবীর রায় মঞ্চ চলে আসবেন, সুজাতা ঘোষ, অভিজিৎ অভিজিৎ পাল
উদ্দেশ্য হচ্ছে লাইব্রেরিটা এমন একটা জায়গা, এটা আমাদের কাছে মন্দির, সবার মন্দির। সুনীল চক্রবর্তী।
আর সেজুতি বাসু।
লেখা মানুষ ঈশ্বর
সবচেয়ে বড় কথা, বই বিক্রিটা যেমন একটা মুখ্য ব্যাপার, কিন্তু সেটা না হলেও কিন্তু আনুষঙ্গিক বিষয়গুলোতে সত্যি একটা আকর্ষণ আছে, যে আকর্ষণ আগামী দিনেও আসতে ইচ্ছা করে বা ইচ্ছা থাকবে।
ঈশ্বর মানুষ হয়েছে, মানুষ এবার ঈশ্বর হবে। সামান্য কটিবস্ত্র পরিয়ে ক্রুশে আরোপ করল যিশুকে।
বিক্রি হয়তো যৎসামান্য, কিন্তু তার থেকেও মনে করি এদের আয়োজন, এদের আন্তরিকতা সবটা সত্যিই খুব মানে তুলনাহীন, এখানে কিছু বলার নেই।
চার চারটে সৈন্য যারা তদারক করছিল তারা বসলো যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে।
এইটা আমার মানে মনে হচ্ছে। আর বিক্রি একেবারেই যে হয়নি তা না, সেখানে কিছু বিক্রি তো হয়েইছে।
কেউ নিল বহির্বাস, কেউ কোমর বন্ধ, কেউ পাকড়ি, কেউ জুতো।
তবে আমি মনে করি উদ্যোক্তাদের যে আন্তরিকতা, এটা সত্যিই খুব প্রশংসনীয়।
কিন্তু জামা, গায়ের
আপনার নাম?
আমার নাম ইলা দাস, শ্রীশ পত্রিকার সম্পাদক।
জামাটা কে নেবে?
আমি এই লিটল ম্যাগাজিন মেলায় অনেক ছোটবেলা থেকে যাতায়াত, বই নিয়ে নাড়াচাড়া, এবং আজকে বড় হয়ে এর একটা অঙ্গ মানে অঙ্গ হয়ে দাঁড়িয়েছি। লিটল ম্যাগাজিন পড়তে ভালো লাগে, আমি নিজে পড়ি, সবাইকে পড়ার জন্য উৎসাহ প্রদান করি। কিন্তু আগে যেভাবে লিটল ম্যাগাজিন বা বই লোকে পড়তো, এখন আর সেই বই বা লিটল ম্যাগাজিন কেউ পাতা উল্টে কজন দেখে, এটা আমার খুব চিন্তার বিষয়।
তো তাদেরকে পড়ানোর আগ্রহ বাড়ানোর জন্য আজকে আপনি এখানে উপস্থিত?
না, তাদেরকে পড়ানো আগ্রহ বাড়ানোর জন্য উপস্থিত নয়, আমি আমার নিজের আগ্রহকে অন্যের মধ্যে প্রবাহিত অন্যভাবে করার জন্য। আগ্রহ তো ওভাবে বাড়ানো যায় না, কারোর যদি নিজস্ব কোনো ইচ্ছে না থাকে তাকে জোর করে তো আর কবিতার বই বা লিটল ম্যাগাজিনের ছোট্ট ছোট্ট গল্প, ছোট্ট ছোট্ট ঘটনা তাকে পড়ে শোনানোর চেষ্টা করার মতো ইচ্ছে আমার আছে। সেইভাবে যদি তাদের মধ্যে ইচ্ছে জাগানো যায় যে লিটল ম্যাগাজিনের মধ্যেও অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস লুকিয়ে থাকে। আমার নাম সেজুতি বসু।
মুরারিপুকুর থেকেই এই পত্রিকার উৎপত্তি। তাই এই মুরারিপুকুর উল্টোডাঙ্গা অঞ্চল আমার ছোটোবেলার সায়কের প্রথম পর্যায়ের অঞ্চল। এই অঞ্চলে এরকম একটা লিটল ম্যাগাজিন মেলা হচ্ছে, সম্ভবতই আমি ইয়ে খুব খুশি এবং আনন্দিত। এবং এই পত্রিকা আঠাশ বছর ধরে চলছে। আঠাশ বছর চলে এই পত্রিকার সাহিত্য সেবা যেভাবে করে চলেছি তাতে আমরা সফলভাবে করছি, এটাই আমাদের বেশি আনন্দের। আর কি বললে?
হ্যাঁ, আপনার নামটা বলুন।
আমার নাম শেখর দাস, সম্পাদক, পত্রিকার বয়স আঠাশ। আমরা।
অনেক ছাত্রছাত্রীরা এসে, আমার তো রোকেয়া বেগমের একটা বই আছে, সেটা তো অন্তত কুড়িখানা এই পর্যন্ত বিক্রি হয়ে গেল। আর আমরা যারা এখানে স্টল দিয়েছি, আমার পত্রিকার নাম জলঙ্গি, এই এছাড়া আশেপাশের সমস্ত বন্ধুদেরই ভালো বিক্রি হচ্ছে। আর আমরা খুব ভালো আনন্দ করছি। প্রতিনিয়ত অনুষ্ঠান চলছে, গান, কবিতা, নাচ, আবৃত্তি, মানে আমাদের এত আনন্দের সঙ্গে এই চারটে দিন কেটে গেল বলাই যায় না। খুব ভালো লাগছে।
আপনার নামটা?
আমার নাম চিন্ময়ী বিশ্বাস, যত পত্রিকার সম্পাদিকা।
আমি তো লিটল ম্যাগাজিন পড়ি, লিটল ম্যাগাজিন সৈনিক মনে করি নিজেকে একজন। আমি আমি লিটল ম্যাগাজিন যদি সামর্থ্য থাকে সংগ্রহ করি অর্থ দিয়ে, যদি সামর্থ্য না থাকে অর্থ দিয়ে সংগ্রহ করতে পারি না, কিন্তু লিটল ম্যাগাজিন পড়তে আমার খুব ভালো লাগে। প্রথম পছন্দ আমার little magazine, little magazine, little magazine, little magazine সাহিত্য। লিটল ম্যাগাজিন বেঁচে থাকুক, লিটল ম্যাগাজিন না থাকলে কোনো সাহিত্য সৃষ্টি হতে পারে না। কোনো আমার নাম Abhijit Gupta।
না।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.